তো বন্ধুরা, তোমাকে সবার ফার্স্টে আমার চ্যানেল welcome জানাই। এটা আমার নতুন চ্যানেল আর আমার নাম সেবক। তো বন্ধুরা, আমি আজকে যাইতেছি boitamari. তো চলেন যাই দেখি কি হয়। আর এই দেখেন আমগো বাড়ির বগল দিয়ে ব্রিজ হয়েছে, এই দেখেন এটার উপরে উঠে আপনাকে দেখাই। তো চলেন। এই যে এটাই হইতেছে নতুন ওভারব্রিজ জৈগোপার, কিন্তু ওই দিকটা গেলাম না, আমরা এদিকে এসে বললাম। তো আমরা আইসা বললাম, এই যে দেখেন, এই যে এটাই হয়েছে সার্কেল অফিস। হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা boitamari গেছিলাম আর boitamari কাম তো হয়ে গেল, তো এখন বাড়ি যাইতেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।